সার্বিয়ার ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যে মেয়াদটা আছে 3 মাস, সেই মেয়াদটা আসলে কিভাবে কাজে লাগে আমরা তো সবাই জানি যে বাংলাদেশের ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ সাধারণত 3 মাস থাকে। তো ফাইল সাবমিশন করার পর তো আমরা 5 মাস পরে ভিসা পাইতেছি, তাহলে তো আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদটা থাকে না। তো সেক্ষেত্রে এই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ ছাড়া কীভাবে ভিসা হয় এই বিষয়টা আজকে ভিডিওতে ক্লিয়ার করব। তো চলুন শুরু করি। দেখেন, আমি এর আগে কিন্তু দুইটা ভিডিও দিয়েছিলাম আপনার পুলিশ ক্লিয়ারেন্স সম্পর্কে। তো সেখানে আমি বলেছিলাম যে পুলিশ ক্লিয়ারেন্স আপনার কখন লাগে এবং আসলে লাগে কিনা, এই দুইটা বিষয় ক্লিয়ার করছিলাম। তো সেখানে আমি বলেছিলাম যে আসলে পুলিশ ক্লিয়ারেন্স লাগে, অনেক এজেন্সি চায়, তো অনেক দু একটা এজেন্সি চায় না, সেটা একটা ভিন্ন বিষয়। এখন প্রথমত আগে ক্লিয়ার করি আসলে এই মেয়াদটা, আপনার পুলিশ ক্লিয়ারেন্স যে মেয়াদ আছে সেই মেয়াদটা আসলে কিভাবে কাজ করে। 3 মাসের যেহেতু মেয়াদ থাকে পুলিশ ক্লিয়ারেন্স, সেক্ষেত্রে 5 মাস পর, 6 মাস পর, 1 বছর পর, 1.5 বছর পর আপনার ভিসা হইতেছে সেই পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে। এটা কিভাবে কাজ হয়, যখন আপনার ওয়ার্ক পারমিটটা অ্যাপ্রুভাল হয়ে যায়, অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে আপনার ওয়ার্ক পারমিটের কপি, পাসপোর্ট, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি এবং সেই সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সহ যাবতীয় ডকুমেন্ট আপনার দূতাবাসে ভিসার জন্য জমা দেওয়া হয়। যখন দূতাবাসে জমা দেওয়া হয় তখন থেকে 5 মাস পর ধরেন আপনার ফাইলটা তারা হাতে নিল বা আপনার 5 মাস পরে তারা ধরেন সেই ফাইলটার কাজ করতেছে। আমি একটা উদাহরণ দিতেছি জাস্ট এখানে। তো সেক্ষেত্রে আপনি তো জমা দিয়েছেন 5 মাস আগে, তো আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ আছে 3 মাস, সেক্ষেত্রে 2 মাস আগেই তো আপনার মেয়াদ শেষ হয়ে গেছে। দেখেন এখানে একটা সূক্ষ্ম বিষয়, সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদটা নির্ভর করে বা যাচাই করা হয় আপনার ফাইল সাবমিশনের ডেট অনুযায়ী। এই বিষয়টা ভালো করে শুনে রাখবেন। আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যে মেয়াদটা সেটা মূলত আপনার সাবমিশনের ডেট অনুযায়ী যাচাই করা হয়, সেটা প্রসেসিংয়ের ডেট অনুযায়ী দেখা হয় না। প্রসেসিংয়ের ডেট অনুযায়ী যদি দেখা হতো, আপনি ফাইল জমা দিচ্ছেন ধরেন এখন 5 মাস পরে যদি আপনার ফাইল প্রসেসিং করা হয়, তো প্রসেসিংয়ের সময় তো আপনার 2 মাস আগেই তো আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ নাই। তো সেক্ষেত্রে এটা এইভাবে কাজ হয় যে যখন আপনার ফাইলটা জমা দিয়েছেন সেই সময় কি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদটা ছিল কিনা, সেই হিসাবে আপনার ফাইলটা নিয়ে কাজ করা হয়। যদি সেই সময় মেয়াদ থাকে তাহলে কোনো সমস্যা নাই, 5 মাস পরে, 7 মাস পরে, 1 বছর পরে হলেও কোনো সমস্যা নাই। যে সময় জমা দিয়েছিলেন সেই সময় মেয়াদ থাকলে হলো। এখন কথা হয়েছে, অনেকে বলতেছেন যে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, দু একটা কমেন্ট দেখা যায় বা অনেকজনে বলেন লাগে। প্রথমত আমার অভিজ্ঞতাটা শেয়ার করি, এরপরে আমি বলবো লাগে কি না বা লাগবে কি না। যখন আমরা আসছি আপনার 24-এর মাঝামাঝি বা শেষের দিকে, তখন আমরা যত লোক আসছিলাম আপনার প্রত্যেকটা লোকের কিন্তু দুইটা কইরা আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগছে। প্রথমটা হয়তো বা ভিসার ক্ষেত্রে, দ্বিতীয়টা তারা বলছিল যে এটা সাথে করে serbia নিয়ে যেতে হবে, হয়তো ইমিগ্রেশনে কাজে লাগতে পারে বা পরবর্তীতে টিআরসির জন্য কাজে লাগবে, দুইটা বিষয় এরকমভাবে বলছিল। তো যখন আমরা ইমিগ্রেশন ক্রস করি তখনও কিন্তু আমাদের পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে নাই। এবং সেই সাথে আরও একটা বিষয়, সেটা হয়েছে দেখেন আপনার এজেন্সি যদি আপনার কাছে পুলিশ ক্লিয়ারেন্স চায়, সাপোজ আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা দিলেন না, তো সেক্ষেত্রে যখন আপনার ভিসাটা আল্লাহ না করুক যখন রিজেক্ট হয়ে যাবে, একটা সমস্যা হবে, তখন তারা বলবে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনার ফাইলটা কাজে লাগা নেই। একটা এজেন্সি আপনার ওই দোষটা ধরে আপনার পুরো ফাইলটা কিন্তু মানে রিজেক্ট করে দিতে পারে। মানে যদিও রিজেক্ট হয়েছে অন্য একটা কারণে, আপনার এজেন্সি আপনাকে বলবে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স চাওয়া হয়েছিল, পুলিশ ক্লিয়ারেন্স দেন নাই, এই কারণে আপনার ফাইলটা বা আপনার ভিসাটা রিজেক্ট হয়েছে। দেখেন ছোট্ট একটা ভুলের কারণে আপনি 15, 16, 17 লাখ টাকা দিয়া, এমন মানে মানুষ আছে আপনার 12 লাখ, 13 লাখ, 14 লাখ টাকা দিয়ে serbia আসার জন্য প্রস্তুত, তারা বলতেছে টাইম কোনো ব্যাপার না। এখন আপনার 12 লাখ টাকা, 10 লাখ টাকা, 15 লাখ টাকা, এত টাকা খরচ করে আপনারা ভিসা করতে পারতেছেন, ফাইলের জন্য জমা দিতে পারতেছেন, আর 2 থেকে 3 হাজার টাকা খরচ করে একটা পুলিশ ক্লিয়ারেন্স আপনার তৈরি করতে পারবেন না, তাহলে তো আপনার জন্য কেমন হয়ে গেল না বিষয়টা। সেই জন্য আমি বলি যে এজেন্সি বা যারাই পুলিশ ক্লিয়ারেন্স চায়, সাথে সাথে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দিবেন। এটাই হচ্ছে মূলত বিষয়। যারা বলেন যে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, সেটা একটা ভিন্ন হিসাব। আর যদি আপনার এজেন্সি আপনার কাছে পুলিশ ক্লিয়ারেন্স চায়, সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দিবেন। দেখা যাচ্ছে আপনি পুলিশ ক্লিয়ারেন্স দিলেন না, সেই বিষয়টা আপনার এজেন্সি বলবে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স না দেওয়ার কারণে আপনার ভিসাটা হয় নাই, এটা হয় নাই, সেটা হয় নাই, একটা দোষ ধরবে আপনার। তো এটাই হচ্ছে মূলত বিষয়। তো আমি জানানোর চেষ্টা করলাম এই ভিডিওতে যে আসলে আমাদের যে পুলিশ ক্লিয়ারেন্সটা আছে এর মেয়াদটা কীভাবে কাজ করে। আরেকবার বলি, এই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদটা কাজ করে আপনার সাবমিশনের ডেট অনুযায়ী, সেটা আসলে প্রসেসিংয়ের ডেট অনুযায়ী কাজ করে না। যখন আপনি ফাইলটা সাবমিশন করছেন তখন দেখা হয় যে সেই সময় মেয়াদ আছে কিনা, সেটা যদি 1 বছর বা 6 মাস আগেও হয় তাও কোনো সমস্যা নেই। এটাই হচ্ছে মূলত বিষয়। আশা করছি পুলিশ ক্লিয়ারেন্সের পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন একদম ভালোভাবে। সেই সাথে আজকের ভিডিওটি এখানে শেষ করব, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।